ছোট্ট সোনামণিদের বিনোদন, ঘুম ও খেলাধুলার জন্য স্মার্ট মায়েদের আধুনিক সমাধান হতে পারে আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির Baby Bouncer. এটি ব্যবহার করে আপনার বাচ্চা থাকবে আনন্দে এবং খেলাধুলা করবে ঘন্টার পর ঘন্টা, যার জন্য তাকে দেখাশোনা করার দায়িত্বটা অনেকটাই কমে যাবে আপনার উপরে। এটা মাথা, ঘাড়, কোমর ও মেরুদণ্ড সোজা রাখবে, যার ফলে আপনার বাচ্চার শারীরিক গঠনে সাহায্য করবে। এবং আপনাদের কথা চিন্তা করে আমাদের এই Baby বাউন্সারটি কিন্তু এখন অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। তো এই প্রাইস রেঞ্জের মধ্যে বাজারের অন্যান্য সব Baby বাউন্সারের থেকে আমাদের এই Baby বাউন্সারগুলো কোন কোন জায়গায় কোয়ালিটিফুল এবং কোন কোন জায়গায় পার্থক্য রয়েছে, আজকের পুরো ভিডিওটি জুড়ে আমরা সেটা নিয়েই কথা বলবো। সো অবশ্যই তার জন্য ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে। প্রথমত বাজারের অন্যান্য Baby বাউন্সারগুলোর থেকে আমাদের এই Baby বাউন্সারকে যেই দিকগুলো আলাদা করে তা হচ্ছে এর ক্লাসিক ডিজাইন এবং তার সাথে হচ্ছে কালারগুলো। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাছে টোটাল তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে। একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা হচ্ছে সিলভার কালার অ্যান্ড একটা হচ্ছে রেড কালার। তিনটা কালারই কিন্তু একদমই লাইট এবং ঘরের যে কোনো কোণে রাখলেই কিন্তু এটা একদমই ফুটে থাকবে এবং তার সাথে আপনার ঘরেরও কিন্তু একটা সৌন্দর্য বাড়াবে এই Baby বাউন্সারগুলো। প্রথমত যেটা আপনারা লক্ষ্য করবেন সেটা হচ্ছে কোয়ালিটি। বাজারের অন্যান্য Baby বাউন্সারগুলোর থেকে আমাদের এই Baby বাউন্সারগুলোর কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো। প্রথমত যদি আমরা মেটেরিয়ালসের কথা বলি, সামনের দিকে খুবই কোয়ালিটিফুল প্লাস্টিক ব্যবহার করা হয়েছে এবং এটার টোটাল যে বডিটা এখানে কিন্তু হচ্ছে এমএস ব্যবহার করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু স্টেনলেস স্টিল বা এসএস এর থেকেও অনেকটাই কোয়ালিটিফুল, যার ফলে কিন্তু আপনি সর্বোচ্চ বিশ কেজি পর্যন্ত আমাদের এই Baby বাউন্সারে লোড দিতে পারবেন। এবং দ্বিতীয়ত আমাদের এই Baby বাউন্সারগুলো টোটাল তিনটা স্টেপে আপনারা স্টেপ ডাউন করতে পারবেন। যেমন এটা রয়েছে একদম তিন নাম্বারে, মানে এখন এই অবস্থায় কিন্তু আপনার বাচ্চা খেলাধুলা করতে পারবে। তারপরে রয়েছে দুই নাম্বার, যেটাতে কিন্তু সে বিশ্রাম করতে পারবে, এবং তিন নাম্বারটি যেটা রয়েছে এটা কিন্তু তাকে ঘুমানোর জন্য বা সে এই অবস্থায় ঘুমাতে পারবে। তো এখানে তিনটা পজিশনে কিন্তু একদমই প্রপার ভাবে দেয়া হয়েছে আমাদের এখানে। তো বাজারের অন্যান্যগুলোতেও কিন্তু তিনটা স্টেপই থাকে, তবে সেগুলো কিন্তু একদম প্রপারলি যেই হাইট ম্যানেজমেন্ট সেটা কিন্তু ঠিকভাবে করা থাকে না, যার জন্য ওইগুলোর থেকে আমাদের এইগুলো কিন্তু টোটালি ডিফারেন্ট। এরপরে যেটা ডিফারেন্ট রয়েছে সেটা হচ্ছে এর কাপড়। তো দেখতেই পাচ্ছেন আমাদের কাপড়ের কোয়ালিটি, এখানে কিন্তু ডাবল জার্সি কাপড় ব্যবহার করা হয়েছে এবং এই ফেব্রিক্সটা কিন্তু খুবই সফট এবং কমফোর্টেবল ছোট বাচ্চাদের জন্য, এবং এটাতে কিন্তু দীর্ঘক্ষণ থাকলেও সে ঘেমে যাবে না বা এটা কিন্তু খুব একটা গরম হবে না এই কাপড়টা। এর কারণ কি? কারণ এর ফেব্রিক্সটা এমনভাবেই বানানো হয়েছে যে এর মধ্যে দিয়ে কিন্তু বাতাস খুব সহজেই চলাফেরা করতে পারে, যার জন্য কিন্তু বাচ্চা দীর্ঘক্ষণ এটাতে থাকলেও ঘেমে যাওয়া বা ঘামের কারণে অনেকক্ষণ এটা ভিজে গেলে সেটাতে কিন্তু বাচ্চার চুলকানি অথবা গায়ে রেশ উঠে যাওয়া এরকম কোনো সমস্যায় পড়তে হবে না এই কাপড় বা এই Baby Bouncer ব্যবহার করে। দ্বিতীয়ত হচ্ছে সে যখন এটাতে বিশ্রাম করবে বা সে যখন এটাতে ঘুমিয়ে থাকবে তার জন্য কিন্তু আমাদের এই যে ওপরের দিকে এখানে কিন্তু সফট বালিশ ব্যবহার করা হয়েছে। এই বালিশের কারণে তার মাথা থেকে শুরু করে সবকিছুই কিন্তু খুবই সফটলি এখানে থাকবে এবং তার সাথে এখানে যে কাপড়টি ব্যবহার করা হয়েছে সে যতটুকু লোড বা ভর এটাতে দিবে ততটুকুই সুন্দর একদম বডির সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, যার জন্য কিন্তু সে আরো কমফোর্টভাবে এটাতে থাকতে পারবে।
দেন এখানে কিন্তু আমাদের খুবই কোয়ালিটিফুল লক ব্যবহার করা হয়েছে, যেটাতে যদি তাকে আপনি আটকে রাখেন তাহলে কিন্তু সে এখান থেকে পড়ে যাওয়া বা এখান থেকে বের হয়ে যাওয়ার কিন্তু কোনো রকম কোনো রিস্ক বা সম্ভাবনা থাকবে না। এরপরে যেটা হাইলাইট পার্ট থাকছে সেটা হচ্ছে খেলনা। তো দেখতেই পাচ্ছেন আমাদের এগুলোতে কিন্তু নর্মাল খেলনার পাশাপাশি কিন্তু এখানে Music খেলনাও রয়েছে। সো বাচ্চা যখন এটা দিয়ে এখান থেকে এভাবে টান দিবে, তো এই যে শুনতেই পাচ্ছেন এখানে কিন্তু একটা সাউন্ড হচ্ছে। সো এই সাউন্ডটির কারণে কিন্তু সে দীর্ঘক্ষণ এটা দিয়ে খেলতে পারবে এবং এটা এনজয় করতে পারবে, যার জন্য কিন্তু সে অনেকক্ষণ এটাতে থাকলেও সে কোনো বোর ফিল করবে না, এটা দিয়ে সে খেলতে পারবে, এনজয় করতে পারবে দীর্ঘ সময়। এবং এই এত বড় Baby বাউন্সারটি আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় কিভাবে কমফোর্টেবলভাবে ক্যারি করবেন সেই চিন্তা করে আমরা আপনাদের জন্য কিন্তু প্রত্যেকটা Baby বাউন্সারের সাথে একটা করে এরকম ক্যারিং ব্যাগ দিয়ে দিচ্ছি, যার জন্য কিন্তু খুব সহজেই আপনারা এই ব্যাগটির মধ্যে আপনার Baby বাউন্সারটি ভরে আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন ইজিলি। তো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় এই সকল প্যাকেজ সহ এই কোয়ালিটিফুল প্রিমিয়াম কোয়ালিটির Baby বাউন্সারটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের থেকে। প্রত্যেকটা জিনিসই আপনারা বাইরের অন্যান্য Baby বাউন্সারের থেকে আমাদেরগুলো কিন্তু আলাদা পাবেন, কোয়ালিটির দিক থেকে, ডিজাইনের দিক থেকে, কালারের দিক থেকে, তার সাথে ফাংশনালিটির দিক থেকে। তাহলে আর চিন্তা কিসের, এখনই আপনার প্রিয় সোনামণির জন্য অর্ডার করে ফেলুন আপনার পছন্দের যে কোনো একটা কালার। ধন্যবাদ।